চীনে ফুটবল ম্যাচে হুমানয়েড robot দের দুর্দান্ত প্রদর্শনী, গোল কি/ক আর হোঁচটের জমজমাট খেলা। চীনের রাজধানী বেইজিংয়ে শনিবার অনুষ্ঠিত হল এক অনন্য মনোমুগ্ধকর ক্রীড়াযোগ্য হুমানয়েড robot দের football match. Roboleague football tournament নামে আয়োজিত এই প্রতিযোগিতায় কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত robot রা খেলছে একে অপরের বিরুদ্ধে, আর তা ছিল চোখে ধরার মতো এক প্রযুক্তি নির্ভর জমজমাট প্রতিযোগিতা। এই football টুর্নামেন্টে অংশ নিয়েছিল চারটি দল, যেখানে প্রতিটি দলে ছিল তিনটি করে হুমানয়েড robot. খেলাগুলো ছিল তিন বনাম তিনের নিয়মে। পুরো খেলাটাই পরিচালিত হয়েছে স্বয়ংক্রিয়ভাবে, মানে robot গুলো কোনো মানুষের প্রত্যক্ষ নির্দেশনা ছাড়াই খেলেছে। তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে কখন বল পাস করবে, কখন শট নেবে কিংবা কখন ডিফেন্সে যাবে। সবকিছুই হয়েছে অগ্রণী এআই চালিত কৌশল ব্যবস্থার মাধ্যমে। প্রযুক্তির পরীক্ষাগার মাঠে football এই টুর্নামেন্ট ছিল মূলত আসন্ন ওয়ার্ল্ড হিউম্যানয়েড robot গেমস এর প্রাক প্রদর্শনী। এই প্রতিযোগিতা আগামী আগস্ট মাসে অনুষ্ঠিত হবে বেইজিংয়ে। আয়োজকরা জানান, এই টুর্নামেন্টের মাধ্যমে তারা robot এর শরীরবৃত্তীয় ক্ষমতা, কৃত্রিম বুদ্ধিমত্তার তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ প্রযুক্তির বাস্তব প্রয়োগ পর্যবেক্ষণ করেছেন। খেলার সময় robot দের অনেককে দেখা গেছে বলের পেছনে ছুটতে গিয়ে হোঁচট খেতে, আবার কেউ কেউ গোল করতে গিয়ে রোমাঞ্চকর মুহূর্ত তৈরি করেছে। কোনোটি আবার প্রতিপক্ষকে ফাঁকি দিয়ে বুদ্ধিদীপ্ত কি/ক দিয়ে গোলও করেছে। দর্শকেরাও বেশ আনন্দ পেয়েছেন এই অভিনব খেলা দেখে। প্রযুক্তি ও বিনোদনের যুগলবন্দি। বিশ্লেষকদের মতে, এই ধরনের প্রতিযোগিতা প্রযুক্তি এবং খেলাধুলার এক অসাধারণ সংমিশ্রণ। হুমানয়েড robot কেবল গবেষণাগারে সীমাবদ্ধ না থেকে জনসাধারণের সামনে নিজেদের সক্ষমতা প্রদর্শনের সুযোগ পাচ্ছে। চীনের প্রযুক্তি খাতে বিশ্ব নেতৃত্বের আকাঙ্ক্ষার প্রতিফলনও দেখা যাচ্ছে এই আয়োজনে। হিউম্যানয়েড robot প্রযুক্তি নিয়ে চীন, যুক্তরাষ্ট্র, জাপান সহ অনেক দেশই ব্যাপকভাবে গবেষণা চালাচ্ছে। ভবিষ্যতের ইঙ্গিত। অনেকেই বলছেন, ভবিষ্যতে কেবল robot খেলোয়াড়দের নিয়েই আলাদা sports লিগ তৈরি হতে পারে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে বিনোদনের নতুন দিগন্ত খুলে যাবে। তাছাড়া এই প্রযুক্তি ব্যবহার করে বিপর্যয় মোকাবেলা, রক্ষা অভিযান কিংবা চিকিৎসা সহায়তা প্রদানে ব্যবহারযোগ্য উন্নত robot ও তৈরি করা যাবে। এখন অপেক্ষা আগস্টের জন্য, যেখানে বিশ্বব্যাপী বিভিন্ন দেশের হুমানয়েড robot দল অংশ নেবে ওয়ার্ল্ড হুমানয়েড robot গেমসে। তবে তার আগেই বেইজিংয়ের এই টুর্নামেন্ট বুঝিয়ে দিল, ভবিষ্যতের মাঠে মানুষ আর যন্ত্রের সহাবস্থান হয়তো আর কোনো কল্পনা নয়, তা এখন বাস্তবতার দোরগোড়ায়।